সুন্দরী প্রতিযোগিতা হয়, হয় না? হয় কিনা? সুন্দরী প্রতিযোগিতা হয় পৃথিবীর বিভিন্ন দেশে। Miss China, Miss Thailand, Miss American, Miss Canada, এভাবে নাম হয়। আমরা এর প্রতিবাদ করেছিলাম। পল্টনের মাঠে বিরাট সমাবেশ করে যে এইভাবে যদি সুন্দরী প্রতিযোগিতা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশে সুন্দরী প্রতিযোগিতা করা যাবে না। সুন্দরী প্রতিযোগিতা কি? সুন্দরী প্রতিযোগিতা করতে গিয়ে বিচারক মণ্ডলী সুন্দরীদের শরীরের যেসব জায়গা মাপজোপ করে তা কেবলমাত্র শয়তানের পক্ষেই সম্ভব, কোন মানুষের পক্ষে সম্ভব নয়। যারা এই বিচারক মণ্ডলী থাকে নির্লজ্জ, বেহায়া, তারা কি তার নিজের মেয়ের, নিজের বোনের শরীরের সেসব জায়গা মাপজোপ করতে পারবে? লম্পট। বাংলাদেশে সুন্দরী প্রতিযোগিতা কিয়ামত পর্যন্ত হতে দেওয়া হবে না।